Good morning everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়। চলো, আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ব্লগটা। দেখো, তোমার দাদা গেছিল একটু বাইরে, গেছিল দিল্লিতে। দেখো, আমাদের জন্য কি এনেছে, সব ছেলে মেয়েদের লেগে সব। এখানে ওনার জন্য শার্ট আছে, ছেলেটার টি শার্ট এনেছে, আমার জন্য এনেছে সালোয়ারের পিস, মেয়েটার জন্য এনেছে একটা ঘড়ি। ঘড়িটা কোথায় রাখা রইলো কি জানি, ওটা আলাদা জায়গায় রাখা আছে, ওটা পরে তোমাদের ঘরে দেখাবো। চলো, এগুলো রেখে দিই। এবারে আমি এসে গেছি কিচেনে। কিচেনে এসেছি এই জন্যই, তোমার দাদা অনেক সকাল সকাল এসে গেছে দিল্লি থেকে, একটু নাস্তা করবে, সেই জন্য নাস্তার জোগাড় হচ্ছে। বললো ডিম আলু ভাজা খাবো, পরোটা, সেই জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি এখানে। ডিমটা আলুটা সেদ্ধ হয়ে গেলে পরে দেওয়া হবে, মশলা দিয়ে আগে আলুটা দিয়ে দিয়েছি। এবারে আমি পরোটাটা ভেজে নেব। পরোটাটা ভেজে নাস্তাটা হয়ে যাবে আমাদের। সকালের কাজ হলো উঠে গিয়ে সব সংসারের কাজ করো, তারপরে খাওয়া দাওয়া, সারা এটাই তো রুটিন। চলো, আমি পরোটাটা ভাঁজ দিয়ে নিই। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভাঁজ দিয়ে দেবো। এটা চৌকো পরোটা হবে যেহেতু, একে একটু তেল দিয়ে ভাঁজ দিতে হয়। এতে কোনো ময়ল দেওয়া ছিল নি আগে থাকতে, এটা গমের আটা স্রেফ, এতে কোনো ময়দা কোনো কিছু যুক্ত করা নেই, স্রেফ গমের আটা।
চলো পরোটা একটা বেলা হয়ে গেল, এটাকে সেঁকে নিই। দেখেছো আমি অল্প অল্প তেল দিয়ে পরোটা সেঁকি, ওটা খেলে গ্যাসও হয় না, শরীর ভালো থাকে। এইভাবেই আমি পরোটা বানাই, তোমরা কিরম বানাও একটু জানিও। এটা তো আমাদের ঘরে ভালোই লাগে। শুকনো রুটি কেউ বেশি খেতে চায় না, একটু হালকা পরোটা, হালকা তেল দিয়ে পরোটা ভেজে দিলে চায়ের সাথে হোক, কোনো সবজি, কোনো তরকারির সাথে খেয়ে নেবে সব। চলো, সেদিনে তো বললাম আমার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো, এটা তো সাকসেস হয়েছে ওয়াশিং মেশিনটা। আমি এতে কাপড় জামা দিয়ে দিয়েছি, অনেকগুলো কাপড় জামা জমে গেছিলো, ওগুলো দিয়ে দিল। তোমার দাদাও দিল্লি থেকে এসছে, অনেকগুলো জামা কাপড় সেখানেও ওখানে গিয়েছিল, ওখানেও সেই সব জামা কাপড়গুলো দিয়ে দিলাম একসাথে সব। ধারে আমার ওয়াশিং মেশিনে কাপড় ধোয়াও হচ্ছে, এধারে আমি বসিয়ে দিয়েছি রান্না, রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে মাছ রান্না হবে, এটা হলো রুই মাছ। রুই মাছটা ভেজে নিচ্ছি একদিকে, তারপরে ওই ধারে আমি সব ইধার উধার সব কিছু পড়েছিল সামান, সেগুলো সব সরিয়ে দিলাম, গুছিয়ে নিলাম। চলো, এক হাতে কাজ করতে গেলে সব দিকে মেনটেন করে চলতে হয়, দেখতে হয়। যত তাড়াতাড়ি নিজে যতটা করে নিতে পারবো নিজেরই ভালো, তত জলদিও হয়ে যাবে। নাহলে সব পড়ে থাকলে চারিদিকে অনেক দেরিও হয়ে যায় এবং তখন বিরক্তও লাগে করতে, অনেক দেরি হয়ে গেলে সব কিছু দেরি হয়ে যায় না, খাওয়া দাওয়া সব কিছুরই। চলো আমার মাছটাও উল্টে দিল, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিল। ততক্ষণ ভাজা হোক। আর রান্নাটা আজকে শেয়ার করছি না। দেখো আবার ফের কি খারাপ হয়েছে, আমাদের নলগুলো সব খারাপ হয়ে গেছে, পানি আসছে না, জাম হয়ে গেছিল।
ভারীটা ভারীটা।
একটা নল তো পুরো জাম হয়ে গেছে, একটু পানি আসেনি। আর এই নলগুলো থেকে পানি আসছে, কিন্তু ওই যে পানি ওয়াশারগুলো একটু খারাপ হয়ে গেলে যে পানি পড়তে থাকে না, ওই রকম হচ্ছিল। ওই জন্য ওয়াশারগুলো সব পাল্টানো হচ্ছে, স্প্যান্ডেলগুলো ওর মধ্যে যে স্প্যান্ডেল লাগানো থাকে ওগুলো সব চেঞ্জ করা হচ্ছে।
তৌফিক।
এবং ভেতরের নল খারাপ হয়ে গেছে, সেগুলো নতুন নল লাগানো হচ্ছে। মিস্ত্রি এসে গেছে, সেই জন্য আর রান্নাটা শেয়ার করিনি, সেরে মাছ ভাজাটাই তোমাদের ঘরে শেয়ার করেছি।
আর হচ্ছে
দেখো এই আমার মাছ রান্না, আজকে দুপুরে লাঞ্চ হচ্ছে
ছেঁচকি, লাউয়ের ছেঁচকি, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ছেঁচকি।
লাউয়ের ছেঁচকি এবং মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে। চলো আমরা লাঞ্চটা করে নিই এবারে।
কত নোংরা দেখো থেকে বেরিয়েছে, এইগুলো না বাঁচলে বাজলে ওর মধ্যে চলে যাবে খাবারের মধ্যে। কত নোংরা মাটি, মাটিও আছে এর মধ্যে, ওই জন্য আমি এটাকে বেছে নিচ্ছি।
চলো এটাকে আবার বেছে নিই। অনেক কাশি করেছে, দেখতেই পাচ্ছ, কথা বলতে বলতে অনেকটাই কাশি হচ্ছে। ডক্টরখানায় গেছিলাম, তাও হয়নি, ফের একবার গেছিলাম, ওষুধ দিয়েছে, খাওয়া হচ্ছে। দেখা যাক কতদিনে ভালো হয়। ওষুধ তো খাচ্ছি, ওষুধ খেয়ে তো ঘুমোচ্ছি খালি, কাশির সিরাপ খেয়ে এখনো কাশি কমছে না। চলো আমার এগুলো বাছা হয়ে গেছে, এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ সব বাছা হয়ে গেছে।
চলো বাছা হয়ে গেছে।
লাস্ট এবার ভেজে নিচ্ছি এগুলো। আগে ধনেটা বসিয়ে দিয়েছি, ধনেটা ভেজে নেব, একটু কালার এলেই হবে, কেন একদম সাদা ধনে দেখো আমার সাথে কি হয়ে গেল, দেখো পুরো হাঁড়ি উল্টে গেল। মানে এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে নাড়ছি, ভিডিও করার সময় এইটাই অসুবিধে হয়। একটু কালার হয়ে গেলে ধনেটাকে নামিয়ে নেব। বাজারের যে সাদা ধনে কিনতে পাওয়া যায় গুঁড়ো নো, ওটার মধ্যে একটু সেন্টটাও কম হয়। ইউজ করি না কেন, আমরা আমার মায়েরাও এরকম ভেজেই গুঁড়িয়েই রান্না করে দেখেছি, শ্বশুর বাড়ির লোকেরাও সব এরকম করেই রান্না করে দেখেছি। তাই আমিও এরকমভাবেই মশলা গুঁড়িয়ে রাখি, গুঁড়িয়েই রান্না করি। চলো, অনেকগুলো ব্রেড পড়েছিল, সেগুলোকে আমি ভেজে নিলাম, ব্রেড ক্রামস হয়ে যাবে, এগুলো পকৌড়িতে কাজে এসে যাবে।
এটা হয়ে গেল, আমি এতে ঢেলে নিচ্ছি। চলো, এতে আমি মশলা ভাজি বলে গাইজ এই হাঁড়িটা আমার কালো হয়ে গেছে। আমি ধনে জিরে সব কিছু যখনই ভাজার হয় এই হাঁড়িটাতেই ভাজি, কড়াতে ভাজি না। কড়াতে ভাজতুম, কড়াটা আমার।
কড়াটা আমার দোকানে নিয়ে চলে গেছে, দোকানে রান্নি এসেছে। আগে তো আমি রান্না করতাম, এখানে ছিল, এখন রান্নি রান্না করে। সব ঢেলে রাখছি এই জন্যই যে ওগুলো ঠান্ডা গেলে তারপরে গুঁড়িয়ে নেবো, গরম তো পিষা যাবে না। তো এবারে আমি জিরেটা হালকা করে ভেজে নেব। জিরে বেশিক্ষণ লাগে না ভাজতে, গরম হলেই হবে। আমি একটু হালকা করে খালি গরম করে নেব, তারপর ঠান্ডা হয়ে গেলে সব গুঁড়িয়ে নেব। দেখো আমার সব মশলা গুঁড়োনো হয়ে গেছে, ব্রেড ক্রামসটাও রেডি। এটা জিরে গুঁড়ো, এটাও রেডি হয়ে গেছে। আর এটা আছে ধনে, এটা ধনে গুঁড়ো, এতে ধনে গুঁড়োটা গুঁড়িয়ে রেখেছি। এটা এখন এটার মধ্যেই থাকবে, সব ঠান্ডা হোক, হলে আমি এগুলো ডিপের মধ্যে সব ভরে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, চলো এবারে সব আমি ভরে নিই। তাহলে ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।